শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের আনন্দবাজার পত্রিকাতে উঠেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, DA মামলা, রাজ্য নয়া হলফনামা দিল, শুনানি মঙ্গলবার। দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত DA সংক্রান্ত মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন। গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার টানা 3 দিন বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। আগামী মঙ্গলবার ফের এই শুনানি হবে। তার আগে সরকারি কর্মীদের DA নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফের একটা পিটিশন জমা দিল। সূত্রের দাবি, রাজ্য সরকার এই পিটিশনে জানিয়েছে, ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের উপর ভিত্তি করে নির্ধারিত হয় না। এটি রাজ্যের আর্থিক ক্ষমতা এবং রাজস্ব নীতির উপর নির্ভর করে। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের DA বাবদ সমস্ত বকেয়া মেটানো হয়েছে। এর আগে সুপ্রিম কোর্টের শুনানির সময় রাজ্য সরকার ও মামলাকারী রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের বক্তব্য থেকে আদালতের পর্যবেক্ষণ ছিল, DA সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়। তবে মামলাকারীদের আইনজীবীরা যুক্তি দিয়েছেন, এটা আইনি অধিকার। পাশাপাশি আদালত জানতে চেয়েছে, All India Consumer Price Index অর্থাৎ AICPI অনুযায়ী কি এই DA নির্ধারিত হয়? তাই যদি হবে, তাহলে দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা যে হারে DA পান, রাজ্য কাজ করলে সেই হারে DA সরকারি কর্মচারীরা কেন পান না? এই বৈষম্যের কারণ কি? আদালত এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে, এই কারণে যে এই মামলার প্রভাব গোটা দেশেই পড়বে। রাজ্য সরকার Regulation for Pay and Allowance অর্থাৎ রোপা 2009-কে উল্লেখ করে জানিয়েছে, এটি শুধুমাত্র বেতন কাঠামো সংশোধনের জন্য একটি আইনগত পরিকাঠামো প্রদানের কথা বলে। এটি DA বা অন্যান্য ভাতার জন্য কোনো অধিকার তৈরি করে না। এটি শুধুমাত্র সংজ্ঞার উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। ভবিষ্যতের কোনো বাধ্যবাধকতা বা অধিকার তৈরি করে না রোপা 2009। রাজ্য কেন্দ্রীয় সরকারের DA হারের সাথে সমতা বজায় রাখতে বাধ্য নয়, কারণ ডিএর হার আর্থিক ক্ষমতার উপরে ভিত্তি করে স্থির করা হয়। সূত্রের দাবি, নতুন পিটিশনে দিল্লি এবং চেন্নাইয়ের কর্মচারীরা কেন ভিন্ন হারে DA পান, তার ব্যাখ্যাও রাজ্য বিশদভাবে জানিয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের যুক্তি, এই দুটি শহরেই মুদ্রাস্ফীতির কারণে জীবন ধারণের খরচ বেশি, তাই সেখানে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের বেশি হারে DA দিতে হয়। চেন্নাইতে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে DA দেওয়া হয় না। তামিলনাড়ু সরকার তাদের কর্মচারীদের যে হারে DA দেয়, এক্ষেত্রে সেটাই অনুসরণ করা হয়। দিল্লির বঙ্গভবনে কর্মরত সরকারি কর্মীরা কেন্দ্রীয় সরকারি হারেই DA পান। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।